আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আমি আপনাদের সঙ্গে আমার খুবই শখের লাউ গাছগুলো নিয়ে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি গত দুদিন আগে কিছু খাবার দিয়েছিলাম লাউ গাছের মধ্যে। তো এই দুই দিনের মধ্যেই দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সতেজ দেখাচ্ছে, আরও একটু লম্বা হয়েছে। তো গাছগুলো আসলে যে স্টিকগুলো দিয়েছি ওগুলো অতিক্রম করে যাচ্ছে কয়েকটা গাছ। আর অনেকদিন ধরেই অপেক্ষা করতেছিলাম গাছগুলোকে কবে বাহিরে দেব। তো ফাইনালি আজকে আমি আমার গাছগুলোকে বাহিরে দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে কি টোয়েন্টি নাইনথ মে, সারাদিন খুব বৃষ্টি হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি মাটিগুলো ভেজাতে, সারাদিন বৃষ্টি হয়েছে। তো এখন বিকালবেলা একটু রৌদ্র উঠেছে, তো ভাবলাম আমি আমার গাছগুলোকে রোপণ করে দেই। যদিও আবহাওয়ার অবস্থা তেমন একটা ভালো না, নেক্সট কয়েকদিন অনেক ঠান্ডা, তবুও আমি গাছগুলোকে রোপণ করে দিচ্ছি, কারণ গাছের যে পটগুলো এগুলো খুবই ছোট, আর এতে করে গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। যদিও এখনও শিকড়গুলো অনেক ভালো। তো আমি কিভাবে রোপণ করতেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি আমার বেডিংগুলো কিন্তু রেডি করে রেখেছিলাম মে মাসের এক তারিখে মনে হয়, অথবা এপ্রিলের শেষের দিকে। তো ওইগুলোর মধ্যে অলরেডি কিছু ফার্টিলাইজারও দেওয়া ছিল, আর কিছু আমার ভেজিটেবল কম্পোস্ট আমি যে কিচেনের ময়লা আবর্জনা দিয়ে বানিয়েছিলাম, কিচেনের ওয়েস্ট দিয়ে, তো ওইটাও ছিল আমার মাটির নিচে, ওইসবগুলো আমি মিক্স করে রেখে দিয়েছিলাম। তো আজকে জাস্ট আমি কিছু টাচ দেব। তো আশা করি আপনারা একটু হলেও উপকারে আসতে পারে। তো এখানে আমি কয়েকটা গাছ রোপণ করব সেটাই প্রথমে প্ল্যান করে নিচ্ছি। আমি কিছু মাটি নতুন কম্পোস্ট দিয়ে দিচ্ছি, যেহেতু আগের কম্পোস্টগুলো পুরাতন ছিল। তো এখানে আমি কিছু অল পারপাস প্লান্ট ফুড প্রতিটা গর্তের মধ্যে দিয়ে দিচ্ছি একটু একটু করে। তো পরিমাণটা আমি তেমন বেশি দিচ্ছি না, যেহেতু অলরেডি ওইগুলো আছে। আর এখানে কিছু ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়ে দিচ্ছি, ওইটার পরিমাণও আমি অল্প এক মুষ্টি আমি প্রতিটা গর্তের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি কিছু চিকেন ম্যানুর প্যালেটস দেবো। চিকেন ম্যানুর প্যালেটস খুবই অল্প পরিমাণে দেবেন। চিকেন ম্যানুর প্যালেটসের যদি পরিমাণটা বেশি হয়ে যায় ওগুলো কিন্তু গাছকে জ্বলিয়ে দিতে পারে, গাছ নষ্ট করে দেয়। তো ওইটা খুবই অল্প পরিমাণে দিবেন। আর এখানে কিছু এক্সট্রা দিয়ে দিচ্ছি, ওইটা একবারেই অপশনাল, আপনারা চাইলে দিবেন নতুবা স্কিপও করতে পারবেন, কারণ ওইগুলো পরবর্তীতে ওয়েট করতে পারেন। এখানে কিছু এপসম সল্ট দিয়ে দিচ্ছি যাতে করে গাছের পাতাগুলো যেমনভাবে গ্রিন আছে ওইভাবে গ্রিন থাকে। গাছগুলো যেহেতু অনেকটাই লম্বা হয়ে গেছে, এখন গাছগুলোকে বের করে আনা অনেকটা কষ্টদায়ক। তো এখানে আমি আস্তে আস্তে করে গাছগুলোকে খাপ থেকে বের করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন শিকড় দিয়ে একেবারে মাটিগুলো জড়ানো, আলহামদুলিল্লাহ খুবই হেলদি শিকড় লাগতেছে। তো এখন মাটিতে দিয়ে দিচ্ছি আর দিয়ে আলতোভাবে এখানে চেপে দিয়ে দেব। আর স্টিক্সগুলো যেগুলো অলরেডি ছিল ওইগুলো আর একটু ডিপিং করে দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে এভাবে প্রতিটা গাছ আমি রোপণ করে দেব। আর লাউ গাছ গার্ডেনের সৌন্দর্য, লাউ আসলে খুবই ভালো লাগে লাউ গাছগুলো দেখতে, কারণ লাউ গাছ হলে গার্ডেনটা একেবারে পুরোটাই ভরিয়ে দেয়। আর খেতে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। লাস্টে আলহামদুলিল্লাহ খুবই বেশি পরিমাণে মানে লাউ হয়েছিল, এখনো পর্যন্ত লাউ খাচ্ছি যেগুলোকে ফ্রোজেন করে রেখেছিলাম। তো এখানে আমার যে লাউ গাছগুলো একটু বড় হয়েছে ওইগুলো, আর যেগুলো একটু ছোট সাইজে ওইগুলো রোপণ করে দিচ্ছি, দুটোটা মিক্স করে। ছোটো সাইজের ওগুলো থেকে কিন্তু কলিও চলে আসছে, ওগুলো একটু লম্বা হয়েছে কিন্তু ওদের বয়স একটু বেশি। আর তারপর মাছা থেকে আমি কিছু স্ট্রিং দিয়ে স্টিকের মধ্যে বেঁধে দেবো যাতে করে ওরা একটু সাপোর্ট পায় উপরে ওঠার জন্য। আসলে গাছগুলো রোপণ করার পরে কয়েকদিন খুবই বৃষ্টি হচ্ছে আর খুবই ঠান্ডা, সেজন্য গাছগুলো তেমন একটা বেড়ে উঠতে পারতেছে না। তবুও আমার আমি মানে খুবই চিন্তায় আছি যে গাছগুলো যদি বেঁচে যায় তাতেই হবে, পরবর্তীতে না হয় বেড়ে উঠবে। এই তো আমি অল্প জায়গার মধ্যে চারটা গাছ রোপণ করে দিছি। তো এবার আসলে আমার কাছে অনেকগুলো গাছ বেঁচে গেছে। তো দেখা যাক ওইগুলো যদি ভালো করে আলহামদুলিল্লাহ, যদি ভালো না করে সেগুলো রোপণ করব। তো এখানে আরেকটা বেডিং, ওই বেডিংকেও একইভাবে আমি নতুন কম্পোস্ট দিয়ে দিলাম। তারপরে একটু টাচের জন্য আমি অন্যান্য ফার্টিলাইজারগুলো দিয়ে দেবো। আর এই সবগুলো বেডিংয়ের মধ্যে আমি কিন্তু কিচেনের আবর্জনাগুলো দিয়েছি, কিচেনের ভেজিটেবল ফ্রুটস ওইগুলো খোসা আমি অনেক দিনই রেখেছিলাম একটা কন্টেনার্সের মধ্যে, আর সেগুলো দিয়েছি। তো এখন আমি কিছু ফার্টিলাইজার দিয়ে দেব।
দিয়ে আলতো করে আমি আমার প্রতিটা প্লান্টস রোপণ করে নেব। সো যারা নতুন গার্ডেনার তারা সব কিছু কিন্তু অল্প পরিমাণেই দিবেন, বেশি পরিমাণটা বেশি দিতে যাবেন না, কারণ অনেক সময় বেশি ফার্টিলাইজার হয়ে গেলে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই কন্টেনারের মধ্যেও কিছু রোপণ করে নিচ্ছি। এই কন্টেনার্সের মধ্যে রোদটা খুবই কম লাগে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর দোয়া করি যাতে আবহাওয়াটা ভালো হয়ে যায়। গাছগুলোকে বাহিরে দিয়ে খুবই চিন্তায় আছি। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. আল্লাহ হাফিজ।